যখন কোন মানুষকে কবরে দাফন করা হয়, মাটি দেওয়া হয়, ওই ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা সঙ্গে সঙ্গে উপস্থিত হয়। ওই দুইজন ফেরেশতা পৃথিবীর সাধারণ মানুষদের মতন তাদের চেহারা নয়। ওই দুটি ফেরেশতা এত ভয়ঙ্কর, এতই ভয়ঙ্কর, ওদের চোখগুলো নীল জল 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 করে জ্বলবে এবং তাদের শরীরটা হাড়ির কালির চাইতেও কালো কালো শরীর হবে, চোখগুলো নীল জল জল করে জ্বলবে। এরকম দুটি ফেরেশতা কবরে এসে ওই মাইয়াতকে উঠিয়ে বসান, বসে বলেন ফায়াকুলানি, তারা দুইজন বলে একসঙ্গে, তারা বলে তুমি বলো, মান রব্বুকা মা দীনুকা ও মান নাবিয়ুক, বলো তোমার রব কে, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে। বিশ্ব নবী বললেন, শোনো, যে ব্যক্তিটা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরে যাবে ও সব জায়গাতে বেঁচে যাবে, আর যে ব্যক্তিটা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না ও কোনো জায়গাতে ও বাঁচতে পারবে না। এজন্য তিনটি প্রশ্নের উত্তরকে তুমি রেডি করে নাও, না হলে বাঁচার উপায় রবে না। যদি উত্তর না দিতে পারেন, জটিল কঠিন শাস্তি কবরে দেওয়া হবে। তিনটি প্রশ্নকে পেন্ডিং রেখে দিলাম, উত্তর না দিতে পারলে কি শাস্তি হবে শোনেন। হাদিসটির রাবি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী বলেন, যখন কোন মানুষকে কবরে সমাধি করা হয়, যখন কোন মাইয়াতকে কবরে দাফন করা হয়, দুজন ফেরেশতা এসে উঠিয়া, এবং সে যখন উঠে তখন সে আমাদের পায়ের আওয়াজ শুনতে পায়। এই দুইজন ফেরেশতা, এই দুইজন ফেরেশতা কবরে বিশ্ব নবীর ছবি দেখান, নবীজির ছবি দেখান। বলা হয় এই লোকটাকে, ইনি কে তোমরা বলো। এই লোকটা মানে নবীজির কথা বলা হচ্ছে। ইমানদার লোক বলেন তিনি আল্লাহর নবী এবং তার বান্দা, ইনি আল্লাহর বান্দা এবং তার রসুল। ফেরেশতারা তখন বলে এদিকে তাকাও। ফেরেশতারা বলে দেখো জাহান্নাম, জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে। ফেরেশতারা বলবে মুমিন তুমি জাহান্নাম দেখো। জাহান্নাম সে দেখবে, এরপরে আল্লাহ জাহান্নামকে সরিয়ে দেবে, ওই লোকের সামনে জান্নাতকে তুলে ধরা হবে। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা মুমিন রে, তোমার জন্য জাহান্নাম বরাদ্দ ছিল। যখন তুমি কবরে নবীজির পরিচয় দিতে পেরেছ, নবীজির প্রশ্নের উত্তর দিতে পেরে গেছ, আল্লাহ তোমার সেই জাহান্নাম পরিবর্তন করে তোমার জন্য জান্নাতে রেখেছে। অতএব যে লোকটা কবরে উত্তর দিতে পারবে, আল্লাহ তার কবরে জান্নাতকে দেখাবে, ওর বাসস্থান জান্নাতকে আল্লাহ কবরেই দেখাবে। আর যদি লোকটা বেঈমান হয়, লোকটা যদি মুনাফিক হয়, বেনামাজি হয়, লোকটা যদি বেপর্দা নারী হয়, এক কথায় লোকটা যদি পাপিষ্ঠ ব্যক্তি হয়, এই মুনাফিক এবং কাফেরের কবরে ফেরেশতারা এসে বলবেন ইনি কে? নবীজির ছবি দেখিয়ে বলবেন তুমি বলো এই ব্যক্তিটা কে, ইনার সম্পর্কে কি জানতে বলো। কাফের বলবে জানি না, লা আদরি, আমি কিচ্ছু জানি না, আমি নবীকে আমি চিনতাম না, আমি তিনার পরিচয় জানি না। ফেরেশতারা তাকে দুটি কথা বলবে, কেন তুমি চিনলে না, কেন তুমি তাকে জানতে পারোনি? তুমি তো পাগল ছিলে না, তোমার ব্রেন বড় ভালো ছিল, দুনিয়া বুঝেছিলা, রাজনীতি বুঝেছিলা, সংসার বুঝেছিলা, ব্যবসা বুঝতে এত সুন্দর ব্রেন তোমাকে দেওয়া হয়েছিল, তুমি নবীজিকে কেন চিনতে পারলে না? ফেরেশতারা আবার বলবে বেঈমান, কাফেরকে বলবে, বেনামাজিকে বলবে, মুনাফিককে ফেরেশতা বলবে বলো কোরআন ঘেটে কেন, হাদিস ঘেটে কেন, কোরআন ঘেটে কেন নবীজির পরিচয় বার করতে পারো নাই, নবীজিকে কেন তুমি চিনতে পারো নাই? বন্ধুরে, ফেরেশতারা তখন লোহার হাতুড়ি নিবে, লোহার ডান্ডা নিবে, লোহার হাতুড়ি নিবে, লোহার হাতুড়ি দিয়ে এত জোরে তার মাথায় মারবে, এত জোরে তার মাথায় মারবে, ওই লোকটা কবরে ফেরেশতা যখন তাকে মারবে এত জোরে কবরে কাঁদবে, এত জোরে সে চিৎকার করবে। বিশ্ব নবী বলেন, মুসলমান, ওর চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ সারা পৃথিবী শুনতে পাবে, শুনতে পাবে না মানুষ এবং জিন। মানুষ এবং জিন ব্যতীত কবরের শাস্তির আওয়াজ তামাম দুনিয়া শুনতে পায়, তামাম পৃথিবী শুনতে পায়। কবরে বেঈমানকে লোহা দিয়ে পিটবে আর তাদের মাথায় মারবে, তাদের হাড্ডিগুলো ভাঙবে। অতএব মুসলমান, কবরে প্রশ্নের উত্তর না দিতে পারলে বাঁচার উপায় রবে না। এবার আমার দিকে দেখেন, একটু হেনা বলেন, বাস তাইলে হয়ে যাবে। অনেক লোক দেখবেন গরু বাঁধবে তো কবরস্থানের একদম সামনে যে গরু বাঁধে, বাঁধে না আপনাদের দিকে? এরা কথাই যে বলে না গো। গরু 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 একদম কবরস্থানের বাউন্ডারিতে গরু বাঁধছে। ওলামা একরাম সতর্ক করেছেন, ওলামা একরাম সতর্ক করেছেন, না গরুকে কবরের সামনে বাঁধিও না, কবরের কাছে বাঁধিও না। কেন বলুন তো? কবরে যে শাস্তি হচ্ছে, আল্লাহ নবী বলছেন ওই শাস্তি, ওই চিৎকারের আওয়াজ আপনি বুঝতে পারেন না, কিন্তু গরু শুনতেও পায়, বুঝতেও পারে। অতএব আপনি বলবেন মাওলানা আমরা মানুষ, আমরা শুনতে পাই না, আর গরু শুনতে পায়? বলে পায়। কেমন পায়? এটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। প্লেনে কেউ উঠেছেন? প্লেনে প্লেনে আপনারা কেউ প্লেনে উঠেননি? উঠেছেন। প্লেনে উঠলে দেখবেন একটা মেয়ে ছেলে বা কেউ মাইকে বলে দেয়, আপনা আপনার মোবাইলের নেটওয়ার্ক বন্ধ কর দিজিয়ে, নিজের মোবাইলটাকে ফ্লাই মুড করে দাও, এরোপ্লেন মুড করে দাও। আর যদিও থাকে নেটওয়ার্ক পাবে না। যখন তিন হাজার ফুট উপরে বিমানটা উড়বে তখন দেখবেন আমাদের মোবাইল আর কাজ করে না। নেটওয়ার্ক থাকে একটু বলো? থাকে না। কিন্তু আপনারা জানেন কি না ওটা আমার জানা নাই, তাই আমি বলছি, প্লেনটা যে উড়ছে, বুঝলেন, প্লেনটা যে লোকো পাইলট উড়াচ্ছে, যে পাইলটটা উড়াচ্ছে, ও প্লেনটা চালাচ্ছে, আবার নেট চালাচ্ছে বলেই চালাচ্ছে, নেটটা চলছে ওর বলেই, কম্পিউটার চলছে বলেই প্লেনটা উড়াতে পারছে। যদি নেটওয়ার্ক ওর বন্ধ হয়ে যায় তাহলে এয়ারপোর্টের সঙ্গে ওর যোগাযোগটা একবার বিচ্ছিন্ন হয়ে যাবে। যাবে কি যাবে না? কথাটা বুঝতে পারলেন? তাহলে ওর কম্পিউটারে নেটওয়ার্ক পেল, ও এয়ারপোর্টের সঙ্গে যোগাযোগ করছে, কলকাতা বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ করছে, তিন হাজার ফুট উপরে আছে, যোগাযোগ করছে, কোথায় নামতে হবে, কত নম্বর রানওয়ে নামবো, কোন সাইডে নামবো, কতক্ষণের মধ্যে নামবো, সব যোগাযোগ হচ্ছে। আপনি বলবেন আমার মোবাইলে টাওয়ারই পাই না, আর ও আবার কথা বলছে, নেটও চালাচ্ছে। আল্লাহ বলছেন ওইটা তোরা বুঝতে পারবি না রে। তো কবরের আযাব গরু শুনতে পায়, পাখি শুনতে পায়, তামাম পৃথিবী শুনতে পায়, শুনতে পায় না শুধু মানুষ এবং জিন। মানুষ এবং জিন ব্যতীত কবরের আযাব গোটা দুনিয়া শুনতে পায়। এজন্য মুসলমান কবরে মানুষদেরকে কঠিন কঠিন জটিল শাস্তির সম্মুখীন হতে হয়। এই জন্য দুনিয়াতে হুঁশিয়ার হও, সতর্ক হও, সাবধান হও, না হলে কবরে তোমাদের বাঁচার উপায়।
আরেকটা হাদিস শোনাই। হাদিসের রাবি যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে দেখেন ভাইয়েরা বোনেরা, বিশ্ব নবী নাজ্জার গোত্রের একটা বাগানের সামনে দিয়ে যাচ্ছে। আজকে দুনিয়াতে টোটো, অটো, বাস, ট্রেন, বিভিন্ন রকম যানবাহন, বিশ্ব নবীর যুগে এগুলো ছিল না। ঘোড়ার উপরে, উটের উপরে, গাধার উপরে সওয়ার হতে হতো। বিশ্ব নবী এটা গাধার উপরে বসেছিল। ওই গাধাটা একটা বংশ নাজ্জার গোত্র, ওদের কোন বাগানের সামনে দিয়ে যাচ্ছিল গাধা, নবী তার উপরে বসেছিল। হঠাৎ করে কোন এক জায়গাতে ওই গাধাটা লাফাতে লাগলো। নবী বলেন, অবাক হয়ে গেলাম, এত জোরে লাফাতে লাগলো, মনে হলো আমি নবীকে গাধা পিঠ থেকে ফেলে দেবে। আমি বিশ্ব নবী নেমে গেলাম, লক্ষ্য করে দেখলাম ওই ডান দিকে বাঁ দিকে তাকিয়ে দেখলাম ওই জায়গাতে পাঁচটা কিংবা ছয়খানা কবর রয়েছে। পাঁচ ছয়টি কবর। আমি নেমে গিয়ে জিজ্ঞাসা করলাম সঙ্গীদেরকে, ওখানকার মানুষদেরকে বললাম, বলো তোমরা কি বলতে পারো এরা কারা, কি অবস্থায় মারা গেছে, তোমরা কি কেউ জানো? তারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সবাই মুশরিক হালাতে মারা গেছে, ঈমান নিয়ে তারা মরে নাই, বেঈমান হয়ে তারা মারা গেছে, মুশরিক হয়ে মারা গেছে। আল্লাহর নবী ক্রন্দনরত হয়ে বলতে লাগলেন, সঙ্গী সাথীরা, কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয়, কবরে মানুষকে কঠিন পরীক্ষার সম্মুখীন করা হয়, কবরে আযাব এত ভয়ঙ্কর। আমি নবী আল্লাহ আমাকে জানিয়েছে, আমার মন চাইছে আমি একটু দোয়া করে দেই, আল্লাহ তুমি আমার উম্মতের লোকদেরকে কবরের আযাব শুনিয়ে দাও। কিন্তু আমার ভয়, কিন্তু আমার ভয় হচ্ছে মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, কেউ নিজের মাকে কবর দিতে চাইবে না। মানুষ যদি কবরের শাস্তি শুনতে পায়, কেউ নিজের বাবাকে কবর দিবে না, ভয়ে মানুষেরা কবর ছেড়ে দিবে, কবর দেওয়া বাদ দিয়ে দিবে। এই ভয় আমি নবীর দিলে, যদি আমার দিলে ভয় না হতো আমি আল্লাহকে বলতাম, আল্লাহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে কবরের আযাব শুনিয়ে দাও। নবীজি এর পরে বললেন, হে লোক সকলেরা, কঠিন বিপদে ফেলা হবে তোমাদের কবরে, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের কবরের আযাব থেকে রক্ষা করে। লোকেরা বলতে লাগলেন, আল্লাহ আপনি আমাদের কবরের আযাব থেকে মুক্তি করে দিন। এরপর নবী বললেন, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের জাহান্নাম থেকে পরিত্রাণ দেয়। সাহাবীরা বললেন, আল্লাহ আপনি কবরের আযাব থেকে, জাহান্নাম থেকে, দুনিয়ার ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করো। কারণ আল্লাহ যদি কবরে কাউকে বিপদে ফেলে দেয়, ওই লোকের বাঁচার উপায় রবে না, থাকবে না, থাকবে না। কবর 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 হাইরে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনে সে খাটে। কবর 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 হাইরে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই।